আমাদের কিন্তু দরজা কমপ্লিট।
কমপ্লিট?
হ্যাঁ, এখন কিলাম লাগাইতে হবে, আরো কাজ বাকি আছে।
আচ্ছা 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 আচ্ছা। এখন আমরা ম্যাটাডোরের এই পাল্লাটি
আমি মিস্ত্রি মিস্ত্রি নাই, আমার মিস্ত্রি আইছে না।
এটা কি কর
লাগাবো।
এখন এটার কথা হচ্ছে আমার লাইন এটা আছে, এই যে দুটো লাইন সব ক্লিয়ার আছে।
হ্যাঁ, ঠিক আছে।
এখন সে কথা আপনি কালকে কইছেন না
মেজারমেন্ট নেওয়া নেওয়া হচ্ছে।
এখানে হে এই
মেজারমেন্ট নেওয়ার পরে আমরা
লাইন ঠিক নেই, ওটা বলে না। আমি বলছি যে ওই তিনতলার লাইন ঠিক নেই,
এই পাল্লাটি ওখানে বসাই দেব।
না, সে সে কইছে না তিনটে লাইন হচ্ছে, হে মনে করছে এই তলার লাইন।
ওইটা আমি বলি।
জুয়েল ভাই, মাপ দিয়ে কি বুঝলেন?
মাপ দিয়ে খুললাম যে ওখানে কাটা লাগবে না,
কাটা লাগবে। প্রথমে চৌকাঠ থেকে আমরা পাল্লাটা আলাদা করলাম, ওই জায়গাতে এখন আমরা এটা বসাবো।
আমাদের চৌকাঠটা এখন কেটে নিতে হবে।
এটা হলো সাত ফিট আড়াই ফিট একটা দরজা, কিন্তু আমরা যেখানে এই দরজাটি বসাবো ওটার সাইজটা ছোট, সাড়ে ছয় ফিট। তো আমরা এখন এই চৌকাঠটি কাটবো, কেটে এরপরে ওখানে বসাবো, এরপরে পাল্লাটা ঝুলাই দিব। আপনারা দেখতে থাকুন। ভাই, জায়গাটা ভাঙছেন কেন?
এখানে ক্লাম লাগাইতে হবে।
আচ্ছা
এদিকে আসেন, এখানে কিন্তু আগে টয়লেট আসছিল না, নতুন করে একটা বাথরুম করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এই পাশ থেকে গাছ নিয়েছে নতুন, এই জন্য এটা আগের দেওয়াল তো এটা আপনার ভেঙে এখানে ক্লাম লাগার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য ভাঙা লাগতেছে।
জি
ঠিক আছে, ভাঙতে থাকুন।
ভাইজান, আমাদের তো চৌকাঠের লাগানোর কাজ প্রায় কমপ্লিট।
জি, কি বলেন, এখনো তো সাইটে চৌকাঠে লাগানি নাই, কেমনে কমপ্লিট হবে?
এই দেখেন,
দারোয়ান আইসে
আইছে
এমনি তার নিয়ে গেছে, তার
জালু দিয়ে লাগাই দেবো।
না তারও যাবে।
ওইখানে তো ওই পেপার।
ভাইজান, পাল্লাটা যে খুললাম, পাল্লা কি ফিটিং করে দেবো না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আগের মতো ফিটিং করতে হবে আমাদের।
জি, লক সিস্টেম না?
হ্যাঁ, এটা লক সিস্টেম, চার ইঞ্চি দরজায় বেশি লক হয়, এই জন্য এটা সহজেই খোলা যায়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আমাদের কিন্তু দরজা কমপ্লিট।
কমপ্লিট?
হ্যাঁ, এখন কিলাম লাগাইতে হবে, আরো কাজ বাকি আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই দেখেন, এই তো এখানে লাগালাম, এখানে লাগাইলাম।
দুই পাশে ক্লাম লাগাচ্ছি আমরা, এক পাশে লাগাইলে হবে না, দুই পাশে লাগাইতে হবে।
হ্যাঁ, কিলামটা খুব সুন্দর করে লাগাইতে হবে, কারণ কিলামের উপরে থাকবে এখন প্লাস্টার এক পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। এই ক্লামগুলো লাগানোর পরে আমরা এটার ভিতরে আবার প্রাক মেরে দিব, তার কাটা মেরে দিব। ভাই, তার কাটা মারার পরে কি হবে বলেন?
জি ভাই, তার কাটা তার কাটা মারলে তো কাজই শেষ।
কাজই শেষ। আচ্ছা আচ্ছা।
জি জি
তার কাটা মারার কারণে চৌকাঠটি স্ট্রংলি ভাবে এটার সাথে দেওয়ালের সাথে আটকে থাকবে, এই তো?
জি জি ভাইজান, দরজা তো লাগানো শেষ।
জি। আচ্ছা আচ্ছা। কিভাবে বুঝবো দরজা লাগানো শেষ?
এই দেখেন, এই যে সিট কিনে যদি ইজি থাকে তাহলে বুঝবেন আপনার দরজা ফ্রি আছে, কোথাও বাজে না, ইজি স্মুথলি লেগে যাবে।
জি। আচ্ছা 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 আচ্ছা। একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয়েছে।
জি, এখন ওরা তার লাগাই যাবে।
আমরা যে ক্লামগুলো লাগিয়েছিলাম এর আগে, এখন এটাতে আমরা তার কাটা মেরে দিব। আমাদের এই দরজা লাগানোর পরে আমাদের পাশে বড় ভাই আছেন, উনি আমাদের এই প্লাস্টারে কাজ করবেন নাকি?
প্লাস্টার সেকেন্ডারি মিস্ত্রি।
প্লাস্টার।